সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আজকের এই ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার আপডেট দেখার চেষ্টা করব। আপনারা সকলে জানেন যে বাংলাদেশ খাদ্য অধিদপ্তরের বিশাল সার্কুলার অলরেডি দেয়া আছে। তো এই সার্কুলারের মধ্যে এই খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির, এই আমি এখানে দেখাচ্ছি যে পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে ওএমআর শিট এবং লিখিত পরীক্ষার খাতা অবলিক উত্তরপত্র ক্রয়, অর্থাৎ লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে অতি দ্রুত। তো এই উদ্দেশ্যে মূলত এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, অর্থাৎ এই দরপত্রটি প্রকাশ করা হয়েছে। এখানে বলে দেওয়া আছে উন্মুক্ত দরপত্র বিজ্ঞপ্তি। তার মানে এই পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি পদের পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন বসে না থেকে অতি দ্রুত পড়াশোনা শুরু করুন, কারণ এখন বসে থাকা মানে আসলে বোকামি ছাড়া আর কিছু না। এরপরে যদি আমরা এখানে দেখি এই দরপত্র আর কি কি গুরুত্বপূর্ণ বিষয় আছে সেই বিষয়টি, এখানে দরপত্রর টাইমটা দেওয়া আছে, এটা আসলে দরকার নেই আপনাদের। বা এখানে দেখুন ওএমআর শিট, মানে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তার জন্য টোটাল চার লাখ সাতাত্তর হাজার আটশো একান্নটি ওএমআর শিট ক্রয় করা হয়েছে এবং পঞ্চাশ হাজার সাতশো সাতাত্তরটি লিখিত পরীক্ষার খাতা বা উত্তরপত্র ক্রয় করা হয়েছে। তার মানে আপনি বুঝতেই পারছেন যে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি এখানে। আর এখানে যে সংখ্যাটা আপনি দেখতে পাচ্ছেন এই সংখ্যাটা এক্স্যাক্ট যে তা কিন্তু না, একটু কম বেশি হবে। তো এখন কথা হচ্ছে এই যে দরপত্রটা প্রকাশ করা হয়েছে এটা কবে প্রকাশ করা হয়েছে? এই যে আপনি যদি নিচে আসেন, এই যে এখানে দেখেন, এইখানে দেখেন যে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই দরপত্র প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আজকে আঠাশ তারিখ, গতকাল এটা প্রকাশ করা হয়েছে। তার মানে এই যে কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন, যে দরপত্রের যে কাগজটা, এটা একদমই খাঁটি একটা কাগজ। সুতরাং আপনাদের এখন উচিত পড়াশোনা করা এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই চ্যানেলে খাদ্য অধিদপ্তরের সকল বিষয়ে আলোচনা করা হবে এবং রেগুলার ভিডিও আপলোড করা হবে এবং ম্যাথমেটিক্সের স্পেশালি সাজেশন বা ম্যাথমেটিক্সের লিখিত পরীক্ষার যে কোর্সটা, এটা আমরা খুব তাড়াতাড়ি চালু করব, যেহেতু পরীক্ষার সময় অনেক কম, শুধু ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।